ওরে আল্লাহ রে, এত রোগী, ডাক্তার দেখাইতে পারি কিনা আল্লাহ জানে। সিরিয়ালও দেই নাই, যাই সিরিয়ালটা দিয়ে আসি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, একটা সিরিয়াল
কোন মাসে দেখাবেন?
ভাই একটু আজকেই দেখানোর একটু ব্যবস্থা করা যায় না
আজকে দেখানো মানে? আচ্ছা, আপনি কি আমার ডাক্তার সম্পর্কে কোনো আইডিয়া নিয়ে আসেন নাই? হ্যাঁ, এখন চলে মে মাস, আমার ডাক্তারের সিরিয়াল চলে আগামী সেপ্টেম্বর মাসের একুশ তারিখের। এই যে এই যে যে আগামী সেপ্টেম্বর মাসের একুশ তারিখে সিরিয়াল চলে, তাও শেষের দিকে। আপনি চাইলে আমি একটা নাম লিখে রাখতে পারি, সেপ্টেম্বর মাসের একুশ তারিখে এসে দেখাতে পারবেন।
ভাই? আমার শরীরের অবস্থা অত্যধিক খারাপ, আপনি একটু আজকে একটু দেখানোর ব্যবস্থা করেন ভাই।
আচ্ছা, আমি কিভাবে বললে আপনি বুঝবেন যে আজকে দেখানো সম্ভব না? দেখেন সবাই উপস্থিত, এর মধ্যে যদি আপনাকে আমি এখন দেখাই, এই রোগীগুলো আমার কোনো অস্তিত্ব রাখবে? হ্যাঁ, এখানে ভাঙচুর করবে না? যান তো, যান, একুশ তারিখে আসি দেখাই যান। যান। লতিফ সাহেব আছেন? হ্যাঁ, এরপর আপনি যাবেন। হ্যাঁ,
না, দেখাইতে পারলাম না। আরে আবার সেপ্টেম্বর মাস, ওই পর্যন্ত বাঁচে কিনা আল্লাহই জানে।
আরে আপনি এখানে? আপনি কি অসুস্থ হসপিটালে?
হ ভাই, আসলাম ডাক্তার দেখাইতে, সিরিয়াল তো পাইলাম না, এত রোগীর ভিড়, কয় সেপ্টেম্বর মাসে সিরিয়াল।
কি বলেন, ওনার সাথে কথা বলছিলেন অ্যাটেন্ডেন্সের সাথে ঠিক মতো?
বলছিলাম তো, কত করে বুঝায় কইলাম, রিকোয়েস্ট করলাম,
না না, দেখানোর তো কিছু ইয়ে আছে, রুলস আছে। ওকে ও বলে নাই কিছু আপনাকে? না, ওইটা ওই আপনি ওনার সাথে।
কিছু বলে না।
সবুজ সাহেব আসেন।
বুদ্ধিটা কাজে লাগায় কিছু হয় কিনা। আপনার ভিজিটটা কত ভাইজান?
এই যে কিসের মধ্যে আবার কি শুরু করছেন? হ্যাঁ, এই যান তো, আপনি চুপচাপ পিছনে গিয়ে বসেন, দেখি আমি কি করা যায়। যান, ওই যে পিছনে একটা সিট আছে, ওখানে যা বসেন।
পিছনে বসবো?
হ্যাঁ, পিছনে বসেন।
আচ্ছা হ্যাঁ,
এই শোনেন, কারোর সাথে কোনো কথা বলবেন না, চুপচাপ বসে থাকবেন। হ্যাঁ, ঠিক আছে। আর আপনার নাম কি?
জহির ভাইজান।
জহির ভাইজান। আপনার নাম হচ্ছে মমিন। আপনার নাম কি?
মমি
মমিন। আমি যখন মমিন বলে ডাক দিব, একবার ডাকবো আপনি শুনবেন না, দুইবার ডাক দেবো শুনবেন না, তৃতীয়বার আমি আপনাকে সিস্টেম করে এখানে নিয়ে আসবো, ঠিক আছে? যান বসেন। কি নাম?
মমি
মমিন। যান পিছিয়ে বসেন। এ কত ঝামেলা যে পোহাইতে হয়। জামাল সাহেবকে যান, আপনি এখন সিরিয়াল যান।
মমিনকে, মমিন সাহেব, মমিন সাহেবকে, এই যে আপনার নাম মমিন না? হ্যাঁ, ওখানে বসে রয়েছেন কেন? তো ওখানে বসে রয়েছেন কি জন্য?
মমিন না।
আসেন এদিকে আসেন, সিরিয়াল হচ্ছে আপনার আগে, আর আপনি পিছনে যা বসে রয়েছেন। আসেন সামনে আসেন, আসেন। আপনাদের জন্য সময়টা নষ্ট হয়। হ্যাঁ, আপনার এখন সিরিয়াল, আপনি বসে রয়েছেন পিছনে। আপনার নাম মমিন না?
হ্যাঁ
বসেন এখানে বসেন। এই রুগীটা বের হলে তারপর আপনি ঢুকবেন, ঠিক আছে?
আচ্ছা
দেরি করেন খালি।
ওনার সিরিয়াল কিভাবে আগে হলো?
যান আপনি ভিতরে যান, তাহলে এই টেস্টগুলো করিয়ে রিপোর্টগুলো দেখা যাবে না? ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ দেখাইছেন?
জি ভাইজান, জি
তাহলে দেখি। হ্যাঁ এই যে এখানে কিছু পরীক্ষা আছে, এগুলো একটু নিচে কাউন্টার থেকে করাই নিয়েন, ঠিক আছে? যান।
এটা একটু,
এটা কি আবার?
এটা এই যে আপনি দেখানোর ব্যবস্থাটা করলেন, এটা আপনার বকশিস।
দেখেন আপনি কিন্তু এটা ভুল করতেছেন, এটা অন্যান্য জায়গার মতো না। আপনি দ্বিতীয়বার আসলেন, আপনার শরীরের কন্ডিশন দেখে আমি আপনাকে একটু টেকনিক করে দেখানোর ব্যবস্থা করলাম। আর আপনাকেও একটা কথা বলি ভাইজান, আপনারাও না মাঝে মধ্যে আমাদেরকে এসব অবৈধ ইনকামের সাথে জড়ায় ফেলেন, এটা মোটেও উচিত না ভাইজান। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যা রিজিক দিয়েছে আর অফিস আমাকে যা বেতন দেয়, আমি আলহামদুলিল্লাহ এতেই খুশি। আল্লাহ আমার এতেই বরকত দান করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রাখেন, এটা আপনার কাছে রাখেন,
আল্লাহ পাক আপনার হায়াত আর রিজিকে বরকত দান করুক, আর আপনাকে দেখে যেন সবাই শিক্ষা নিতে পারে।
দোয়া করবেন। নেন আপনার ফাইলটা নেন, আর ওই একুশ তারিখে আসি দেখাই যাই না, আর টেস্টগুলো করাই নিয়েন, দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো থাকেন ভাইজান।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যান এখন আপনি যান, যান।
যাই।